ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফ্রেন্ডস, আমি আবারও আরও একটি ঘরোয়া টিপস নিয়ে আপনাদের প্রিয় চ্যানেলে হাজির হলাম। আজকে জানবো যেসব পুরুষের গোপন অঙ্গ ছোট এবং একটু দুর্বল, রগগুলা বাঁকা, অনেক বেশি শক্ত হয় না, হার্ড হয় না, তাদের জন্য এই টিপসটি ফলো করলে আপনার গোপন অঙ্গ এতই শক্ত হবে, এতই কঠিন হবে যে আপনার স্ত্রী দেখে অবাক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আজকে দেখুন এই টিপসটি ফলো করতে পারলে আপনি অবশ্যই উপকৃত হবেন। সম্পূর্ণ কিছু প্রাকৃতিক জিনিস, এখানে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই উপকার ছাড়া। হ্যাঁ বন্ধুরা, এই টিপসটি অবশ্যই ফলো করবেন এবং এই আপনাদের এই প্রিয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করতে ভুলবেন না এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, এই টিপসটি আপনি প্রতিদিন অন্তত 5টা মিনিট আপনার শারীরিক সুস্থতার জন্য অবশ্যই ফলো করেন। 5টা মিনিট আপনি এই আপনার গোপন অঙ্গের জন্য এই জিনিসটা ব্যবহার করে দেখুন কি হয়। হ্যাঁ বন্ধুরা, দেখুন টিপসটি কিভাবে আপনি ব্যবহার করবেন। দেখুন, এটা তো আমরা সবাই চিনি, সরিষার তেল। হ্যাঁ, সরিষার তেল। হ্যাঁ বন্ধুরা, এই সরিষার তেল এত বেশি উপকারী যা আপনি ব্যবহার করলেই বুঝতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই সরিষার তেল জিনভূত পর্যন্ত চলে যায়। সরিষার তেল এত কঠিন একটা জিনিস। হ্যাঁ বন্ধুরা, দেখুন আপনি আপনার পরিমাণ মতো এক চামচ, ছোটো চামচে এক চামচ সরিষার তেল দিবেন, দিয়ে তারপর এক চামচ মধু দিবেন। মধু দিয়ে এগুলাকে ভালো করে মিশিয়ে নেবেন, একদম মিশে ফিনিশিং করে নেবেন। তারপর এই জিনিসটা আপনার গোপন অঙ্গের আঘাতে এভাবে ধরে, আঘাতে এইভাবে টেনে ধরে, এক হাত দিয়ে টেনে ধরবেন আর এক আঙ্গুল দিয়ে আপনি জিনিসটা এইভাবে এভাবে করে মালিশ করে দিবেন। এইভাবে ধরে এমনভাবে করবেন যেহেতু আপনার গোপন অঙ্গ পুরোপুরি শক্ত উত্তেজিত না হয়, এমনভাবে করবেন। তারপর আপনি ঘোরাফেরা করুন, চলাফেরা করুন, ঘন্টাখানেক পর দেখেন এভাবে আপনি এক সপ্তাহ 15 দিন এভাবে ব্যবহার করতে থাকুন, দেখুন আপনার গোপন অঙ্গ কেমন হয়, কেমন শক্ত হয় এবং কেমন লম্বা হয়। হ্যাঁ বন্ধুরা, আজকের টিপসটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।